বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাধা উপেক্ষা করে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন পেনসিলভেনিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ক্যাম্পাসের ভেতরে তাঁবু খাটিয়ে অবস্থান নিয়েছেন তারা। এসব তাঁবু সরিয়ে নিতে দুই দফা বিবৃতি দিয়েছে কর্তৃপক্ষ। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলকে কোনো ধরনের সহায়তা না দেয়া ও যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছেন শিক্ষার্থীরা।
ছয় দিন ধরে প্যালেস্টাইনের পক্ষে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়ার শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্যাম্পাস থেকে বিক্ষোভকারীদের তাঁবু সরিয়ে নেয়ার নির্দেশ দিলেও বিক্ষোভ অব্যাহত রাখতে চান তারা। বিক্ষোভকারীরা বলছেন, গাজায় গণহত্যা চালানো ইসরায়েলে আমেরিকার কোনো ধরনের সহায়তা দেয়া চলবে না। একই সঙ্গে গাজায় যুদ্ধ বন্ধে নিতে হবে যথাযথ পদক্ষেপ। শিক্ষার্থীদের এই বিক্ষোভ ক্যাম্পাসের একদম কেন্দ্রে ক্যাম্প ফেলেছেন এই বিক্ষোভকারীরা। আন্দোলনকারীরা বলছেন, সবাই এখানে জড়ো হচ্ছেন, একটি দাবির জন্যই আওয়াজ তুলছেন তারা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানায়, বিক্ষোভকারীরা প্রতিষ্ঠানের নিয়ম ভঙ্গ করছেন, তারা ক্যাম্পাসের ভেতর এভাবে তাঁবু খাটিয়ে অবস্থান করতে পারেন না। এই বিবৃতির প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা বলছেন, দাবি না মানা পর্যন্ত এই জায়গা ছেড়ে কোথাও যাবেন না তারা। আন্দোলনরত শিক্ষার্থীদের মতে, ফিলাডেলফিয়া আশাবাদ ও সংহতির শহর, এই কারণেই শহরের বাইরে থেকে এসেও অনেকে যোগ দিচ্ছে তাদের সঙ্গে। এদিকে ডেলাওয়্যার কাউন্টির সোয়ার্থমোর কলেজেও গত সপ্তাহ থেকে প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। Khadijatul Kubra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।